আমার এই ফোনটির সাথে দুদিন আগে একটা ইনসিডেন্ট হয়েছিল। আমি আমার এই ফোনটিকে চার্জ থেকে খুলে সকালবেলা ইউজ করছিলাম, ইউজ করার পর ফোনটিকে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি সন্ধ্যাবেলা যখন আমার ফোনটিকে ওপেন করতে যাচ্ছিলাম, ওপেন করার পরে দেখছিলাম যে আমার ফোনের স্ক্রিন কিন্তু কাজ করছিল না। আমার ফোনের স্ক্রিন কিন্তু পুরো ব্ল্যাক হয়ে গেছিলো, ঠিক আছে। ফোনের পাওয়ার বাটন চাপছিলাম, তাও কোনো কাজ করছিল না, ঠিক আছে, মানে কোনো কাজই করছিল না আমার ফোনের স্ক্রিন। তারপর আমি কী করলাম, আমি ভাবলাম যে আমার ফোনের ডিসপ্লে হয়তো খারাপ হয়ে গেছে বা আমার ফোনটি খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো ফোনটি খারাপ হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি আমার অন্য ফোন থেকে আমার এই ফোনে কল করলাম। কল করার পর দেখলাম যে আমার ফোনে কিন্তু কল ঢুকছে, কিন্তু আমি কিন্তু কল রিসিভ করতে পারছি না। প্লাস আরেকটা প্রবলেম হচ্ছিলো যে আমার ফোনে স্পিকারেও সাউন্ড আসছিল না। স্পিকারে কেন সাউন্ড আসছিল না সেটা হচ্ছে গিয়ে আমি আমার ফোনটাকে do not disturb সার্ভিসটাকে অন করে রেখেছিলাম, ঠিক আছে, মানে do not disturb যে অপশানটা রয়েছে সেই অপশানটাকে অন করে রেখেছিলাম, যেই কারণে আমার ফোনে কল আসছিল কিন্তু রিং বাজছিল না, ঠিক আছে। তো এই কারণে রিং বাজছিল না, বাট আমার ফোনে কিন্তু কল ঢুকছিল, কিন্তু ডিসপ্লেতে আমি টাচ করে কিন্তু কল রিসিভ করতে পারছিলাম না, আর ডিসপ্লেতে কিছু দেখাও যাচ্ছিল না, ঠিক আছে। তারপর আমি কি করলাম, আমার ফোনটাকে রিস্টার্ট করলাম। তো রিস্টার্ট আমি কীভাবে করলাম, দেখুন আপনাদের ফোনে যখন ডিসপ্লে কাজ করবে না, আগে একটা কথা বলে রাখি, আমার এই ফোনে কিন্তু ডুপ্লিকেট ডিসপ্লে লাগানো। ডুপ্লিকেট ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটি বেশি হয়ে থাকে, কেননা ডুপ্লিকেট ডিসপ্লেগুলো কিন্তু ইউনিভার্সাল ডিসপ্লে হয়ে থাকে, সেই ডিসপ্লেগুলো কিন্তু সমস্ত ফোনের জন্যই কিন্তু তৈরি করা থাকে। মানে সেই যে ক্যাটাগরির যে ফোনগুলো রয়েছে, সেই যে স্ক্রিন সাইজের ফোনগুলো রয়েছে, সেই সমস্ত স্ক্রিন সাইজের সমস্ত ফোনের জন্য কিন্তু সেই ডিসপ্লেটা তৈরি হয়ে থাকে, ঠিক আছে। তার জন্য সেটা ইউনিভার্সাল ডিসপ্লে, ঠিক আছে। তো সেই সমস্ত ডিসপ্লের ক্ষেত্রে কী হয়, অনেক সময় কিন্তু এই প্রবলেমটি দেখা দেয়, ফোনের সফটওয়্যারের সাথে ডিসপ্লে ম্যাচ করে না, আর ফোনের ডিসপ্লে কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, সেই ক্ষেত্রে আপনারা দেখুন পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আমি কিন্তু একটা প্রবলেম ফেস করেছি, সেটাও কিন্তু আপনারা শুনে রাখবেন, ঠিক আছে। তো আমি কী করলাম, আমার ফোনে ডিসপ্লে আসছে না, তো আমি কী করলাম, আমার ফোনটাকে রিস্টার্ট করলাম। রিস্টার্ট কীভাবে করলাম, তো রিস্টার্ট করার জন্য আমি কী করলাম, রিস্টার্ট করার জন্য আমি আমার ফোনের পাওয়ার বাটনটাকে চাপ দিয়ে ধরে, মানে এই যে power button plus volume up and down button রয়েছে, এই তিনটে বাটনকে আপনারা একসাথে কয়েক সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন যে আপনাদের ফোনটি ভাইব্রেট হবে। ভাইব্রেট যখনই হবে আপনারা এই তিনটে বাটনকে ছেড়ে দেবেন, ঠিক আছে। ছেড়ে দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফোনটি কিন্তু রিস্টার্ট হবে, ঠিক আছে। রিস্টার্ট হলেই কিন্তু আপনাদের ফোনের স্ক্রিন আবার চলে আসবে। কিন্তু আমার ফোনের ক্ষেত্রে কী হয়েছিল, আমি যখন এই তিনটে বাটনকে চাপ দিয়ে ধরে রাখার পর ভাইব্রেট হলো, ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর দেখছিলাম যে কিছুক্ষণ অন্তর অন্তর, মানে কয়েক সেকেন্ড অন্তর অন্তর কিন্তু আর ফোনটি ভাইব্রেট হচ্ছে, কয়েক সেকেন্ড অন্তর অন্তর অনবরত ভাইব্রেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমার ফোনের স্ক্রিনে কিন্তু কিছুই আসছে না। তার ওপর আমি আমার অন্য ফোন থেকে কল করছি, আমার ফোনে কলও যাচ্ছে না, দেখাচ্ছে যে সুইচ অফ রয়েছে ফোন, ঠিক আছে, মানে সুইচ অফ হয়ে গেছে ফোন, ঠিক আছে, রেজিস্টার হতে পারছে না ফোন, ঠিক আছে, কারণ ফোনে প্রবলেম রয়েছে, প্রবলেম থাকার জন্য ফোনটি কিন্তু রেজিস্টার হচ্ছিল না। তারপর আমি আমার ফোনটিকে রেখে দিলাম। রেখে দেওয়ার পর তো একদিন পুরো চলে গেল, মানে আমি ধরুন সন্ধ্যাবেলা করেছি এটা, সন্ধ্যাবেলা করার পর সারা রাত কিন্তু এরকম ভাইব্রেট হচ্ছিলো ফোন। তো আমি ভেবে নিলাম যে ফোনের যখন ব্যাটারি শেষ হবে তখনই একমাত্র ফোনটা সুইচ অফ হবে, তারপর যদি আমি সুইচ অন করতে পারি তো ঠিক আছে, নাহলে ফোনটাকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, হয়তো ডিসপ্লে খারাপ হয়েছে। তো আমার ধারণা এটাই ছিল। তো তারপর আমি ফোনটাকে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি পরের দিন দুপুরবেলায় যখন ফোনটাকে টাচ করছি, ঠিক আছে, যখন স্ক্রিনে টাচ করছি, টাচ করার পর দেখছি যে ফোনের স্ক্রিন কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফোনের স্ক্রিন ঠিকঠাকই রয়েছে। তো এটা কেন হয়ে থাকে? তো এটা হয়তো আমরা যেহেতু ডুপ্লিকেট ডিসপ্লে লাগিয়ে থাকি বা আপনাদের যদি অরিজিনাল ডিসপ্লেও থাকে, তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটা হলে এই জিনিসটা করলে ফোন ঠিক হয়ে যায়, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ঠিক হয়ে যায়। যদি বেশি প্রবলেম থাকে, অন্য কোনো প্রবলেম থাকে, সফটওয়্যারের প্রবলেম থাকলে এটা ঠিক হয়ে যায়। যদি অন্য কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু ঠিক হবে না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তো এটা আপনারা করে দেখতে পারেন যদি আপনারা এই প্রবলেমটি ফেস করে থাকেন। আপনার ডিসপ্লেতে যদি লাইট না আসে, আপনার ডিসপ্লেতে যদি টাচ কাজ না করে, তো আপনারা কিন্তু রিস্টার্ট করে দেখতে পারেন আপনাদের ফোনটিকে, ঠিক আছে। এই তিনটে বাটনকে আপনারা একসাথে চাপ দিয়ে ধরে রাখবেন কয়েক সেকেন্ডের জন্য, আপনাদের ফোনটি দেখবেন রিস্টার্ট হয়ে যাবে। যদি রিস্টার্ট না হয় তো আপনাকে আমাকে দোষ দেবেন না, ঠিক আছে, কারণ আমি আপনাদের সাথে আগেই ক্লিয়ার করলাম আমার ফোনে কিন্তু এই প্রবলেমটি হয়েছিল। একদিন পরে কিন্তু, মানে ধরুন সন্ধ্যাবেলা করেছি, পরের দিন দুপুরবেলা কিন্তু ফোন ঠিক হয়েছে, ঠিক আছে, অনবরত কিন্তু ভাইব্রেট হচ্ছিল। তো এটাই একটা উপায় রয়েছে, ঘরোয়া উপায়। যদি এই ঘরোয়া উপায়ে কাজ না হয় তাহলে আপনাদের ফোনটিকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করে সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।